অহনার ঘর থেকে টাকা ভর্তি খামটা উদ্ধার করলো শ্যামলী। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী অরুণাভকে বলে, অরুদাদা আপনি দয়া করে চুপ করুন, আপনি যেটা করছেন সেটা ঠিক না, আপনি অহনাকে এইভাবে সাপোর্ট করতে পারেন না। তাহলে কি আমি ধরে নেব যে আপনিও অহনার কাছ থেকে ভাগ পেয়েছেন বলেই চুপ করে থাকতে পারছেন না, অহনার হয়ে প্রতিবাদ করছেন? অরুণাভ তখন বলে, শ্যামলী তুমি কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছ। শ্যামলী তখন বলে, আমি তো অহনার সাথে কথা বলছি, অহনার কুকীর্তিটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি, তাহলে আপনার এত ফাটছে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তৃষা তখন বলে, এটা তুমি কিভাবে কথা বলছো শ্যামলী? শ্যামলী বলে, আপনি আপনার স্বামীকে বোঝান, আমি অহনার সাথে বুঝে নিচ্ছি ব্যাপারটা, উনি কেন মাঝখান থেকে কথা বলছে? অরুণাভ তখন বলে, শ্যামলী অহনা তো বারবার করে বলছে ও কিছু করেনি, তাহলে তুমি কেন শুনতে চাইছো না সেটা আমাকে প্লিজ বলবে? এর মধ্যেই অনিকেত বলে, শ্যামলী এসব থাক, আমার ভালো লাগছে না। শ্যামলী তখন বলে, কেন স্যার এসব ছাড়বো কেন? একটা মেয়ে যে কিনা আপনার সর্বনাশ করে যাবে তাকে কিচ্ছু বলা যাবে না, এটা কি আদৌ সম্ভব আপনি বলুন তো? আর তখন অনিকেত বলে, আপনি একটু শান্ত হন। ঠাম্মি তখন বলে, শান্ত হবে কি করে শ্যামলী, একটু একটু করে তিলে তিলে এই কোম্পানিটা ও বড় করে তুলছে, তার মধ্যে যদি এরকম কোনো বিপদ ঘটে তাহলে তো প্রতিবাদ করবেই শ্যামলী, তাই না? এর মধ্যেই অপরাজিতা বলে, কিন্তু কাকিমা সামান্য কয়েকটা টাকার নাম্বার দেখিয়ে ও কী প্রমাণ করতে চাইছে? এতে কি সত্যি কোনো কিছু প্রমাণ হয়? সব সময় এই মেয়েটা বাড়াবাড়ি করতে থাকে, বাড়াবাড়ি না করলে এই মেয়েটার যেন পেটের ভাত হজম হতে চায় না। ও আবারও অহনাকে ফাঁসাতে চাইছে। আমরা খুব ভালো মতন জানি যে ও অহনাকে পছন্দ করে না, সেই জন্যই অহনাকে আরও বেশি করে ফাঁসাতে চাইছে। শ্যামলী তখন বলে, আমি কাউকে ফাঁসাতে চাইছি না, যেটা সত্যি আমি সেটাই সামনে নিয়ে আসার চেষ্টা করছি। অহনা তুমি এক কাজ করো, অর্গানাইজারদেরকে ফোন করো। অহনা তখন কোনো অর্গানাইজারকেই ফোন করতে চাইছে না, আর করবেই বা কাকে, কারণ সে তো খুব ভালো মতনই জানে টাকাটা অনিকেতের কাছ থেকেই নিয়েছিল আর অনিকেতকেই ফেরত দিতে গিয়ে শ্যামলীর কাছে ধরা পড়ে গেছে। শ্যামলী তখন বলে, তুমি কোনো অর্গানাইজারকেই ফোন করতে পারবে না, কারণ তুমি তো ইচ্ছে করে এই রকম নাটকটা করেছো। আমি কি বুঝিনি ভাবছো? শোনো, তুমি যে অন্যায়টা করেছো সেটা সবার সামনে চলে এসেছে, তাই আর কোনো মিথ্যে বলে কোনো লাভ হবে না। তখনই অপরাজিতা বলে, শোনো শ্যামলী, তুমি এই সমস্ত নাটক বন্ধ করো, আর ভালো লাগছে না। এর মধ্যেই মন্দার তখন শ্যামলীর কানের কাছে এসে বলে, টাকাটা দেখ ওর ঘরেই এখনও হয়তো রয়েছে, গিয়ে খোঁজ নে পেয়ে যাবি। শ্যামলী তখন বলে, ও এইভাবে দেবে না, অহনার ঘর সার্চ করতে হবে, তাহলেই পাওয়া যাবে। এরপর অহনা বলে, অনিকেত শ্যামলী এখন আমার ঘর সার্চ করবে, এটা কি আদৌ ঠিক হচ্ছে? না না, তুমি আমাকে বলো, এটা কি আদৌ যুক্তিযুক্ত হচ্ছে? এটা কিন্তু ঠিক নয়। আমি তোমাদের বাড়িতে আছি বলে এই রকমভাবে ও আমার ব্যাগ সার্চ করতে পারে না, আমার ঘর সার্চ করতে পারে না। তখনই অরুণাভ বলে, শ্যামলী যেটা করছে সেটা অন্যায় করছে, এগুলো করার কোনো মানে হয় না। কেন যে শ্যামলী এসব করে বুঝি না। অপরাজিতার ঠাম্মি, তার মধ্যে অনিকেত, সবাই চলে গেছে ঘরে। আর শ্যামলীকে বারবার করে বারণ করছিল অনিকেত, কিন্তু শ্যামলী তখন বলে, না স্যার না, আমি আপনার কোনো কথা শুনবো না, কারণ আমার যেটা মনে হয় আমি সেটাই করব। আমি তো ভুল কিছু করছি না স্যার, আমি যা করছি সেটা একদম অক্ষরে অক্ষরে সত্যি। একটা কথা বলুন তো, এই মেয়েটা আর কত অন্যায় করবে? আমি এই ঘরটা ভালো করে সার্চ করব। এরপর শ্যামলী ভালো করে সার্চ করতে থাকে। অহনা তো এরপর খুবই ভয় পেয়ে যায় আর ভাবে, এইবার যদি সবটা সামনে চলে আসে তাহলে আমার কপালে অনেক বড় দুঃখ নাচছে। টাকাগুলো তো আমি ঘরের ভেতরেই রেখেছিলাম, কি করব আমি এখন? কি করে যে সবাইকে সবটা বলি? আর একবার অনেকের যদি জানতে পেরে যায় তাহলে শেষ, আর মান সম্মান থাকবে না। এর মধ্যেই শ্যামলী এদিক ওদিক খুঁজতে শুরু করে আর খামটা পেয়ে যায়। শ্যামলী তখন বলে, অহনা নিশ্চয়ই চিনতে পারছো যে এই খামটা করেই স্যার টাকাটা রেখেছিল আর তুমি এই খামটাই নিয়ে এসেছো, এই খামের মধ্যেই রয়েছে টাকা। কি ম্যাডাম, বলেছিলাম তো এই মেয়েটাকে একদম ভরসা বা বিশ্বাস করবেন না, এই মেয়েটা সাংঘাতিক, যেখানে খাবে সেখানেই এরকমভাবে লাথি মারবে, আর ও সেটাই প্রমাণ করে দিল। এরপর যখন খামটা খোলে তখন দেখে ভেতরে কয়েকটা কাগজ পড়ে রয়েছে, কোনো টাকা পয়সা নেই। অহনা তখন বলে, হলো তো অনিকেত, নিজে দেখো আমাকে কীরকমভাবে অপমান অপদস্থ করলো শ্যামলী, এটা কি আদৌ ঠিক করলো? এবারে ও কি বলবে বলো, আর কি কিছু বলার মতন আছে? অনিকেত তখন বলে, শ্যামলী এটা কি হলো? শ্যামলী তখন বলে, স্যার স্যার আমি বলছি এই টাকাটা কেউ এখান থেকে সরিয়েছে, আর অহনাকে সাপোর্ট করার লোকের তো আর অভাব নেই। অরুণাভ আর তৃষার দিকেই তাকিয়ে বলে দিতে পারে শ্যামলী, কিন্তু তৃষা মনে মনে ভাবে, তুমি যাই বলো না কেন, প্রমাণ ছাড়া তুমি কিছুই প্রমাণ করতে পারবে না। আসলে যখন অহনার সাথে কথা বলছিল শ্যামলী, তখনই তৃষা ঘরের মধ্যে ঢুকে অহনার খাম থেকে টাকাগুলো সরিয়ে ফেলেছিল। এরপরেই তৃষা বলে, শ্যামলী এই রকমভাবে একটা নির্দোষ মেয়েকে তুমি ফাঁসাতে পারো না, কিন্তু তোমার কোনো অধিকার নেই। শ্যামলী তখন বলে, আমি কি করতে পারি আর কি পারি না সেটা আমি এক্ষুনি প্রমাণ করে দেব, আমি আপনার ঘরে সার্চ করব। অনিকেত তখন শ্যামলীকে আটকে দেয় আর বলে, প্লিজ শ্যামলী প্লিজ, আর না, আমি আপনাকে আর কোনোভাবেই কোনো ঘরে সার্চ করতে দেব না। অপরাজিতা বলে, বলেছিলাম না এই মেয়েটার কথা কেউ বিশ্বাস করবে না, মিলল তো কথাটা, এ সব কিছু করতে পারে। প্রথম থেকেই তো অহনাকে ওর অপছন্দ, সেই জন্য অহনাকে এই বাড়ি থেকে বার করতে এখন চোরের বদনাম দিতে চাইছিল, কিন্তু প্রমাণ করে দিল। আর শ্যামলী, এবার তুমি কিছু বলবে? শ্যামলী চুপ করে রয়েছে। শ্যামলী বুঝতে পারে গণ্ডগোলটা অহনাই করেছে, না হলে তৃষা আর অরুণাভ করেছে। শ্যামলী আর কিছু বলতে পারে না। অহনা তখন অনিকেতকে বলে, অনিকেত তুমি কিছু বলো, আমি না হলে কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব। অনিকেত বলে, চলে যাও, যা খুশি করো, আমার ভালো লাগছে না। শ্যামলীকে আমি কোনোভাবেই কিছু বলতে পারবো না। শ্যামলী আমার জন্য, আমাদের কোম্পানির জন্য অনেক কিছু করেছে, সেই মেয়েটাকে আমি কোনোভাবেই কথা শোনাতে পারবো না, বুঝতে পেরেছো? এবার তোমার যা ইচ্ছা তুমি করো। তখনই অনিকেতের কথা শুনে অহনা ভেঙে পড়ে। আর তৃষা তখন বলে, কি হলো অহনা, এরকম ভেঙে পড়লে কেন? অহনা তখন বলে, আসলে তৃষাদি, আমি একটা কথাই ভাবছি, অনিকেত এখন কেমন যেন বদলে গেছে, ঠিক আমার সাথে কথাও বললো না, শ্যামলীকে কোনো কিছু বললেও না, ও যে আমার সাথে এত বড় অন্যায় করলো। তখনই অরুণাভ বলে, ঠিক সময় তৃষা তোমার খাম থেকে টাকাটা সরিয়ে দিয়েছিল, না হলে কিন্তু তুমি ডাহা ধরা পড়তে। অহনা বলে, সেটা হয়তো পড়তাম, শ্যামলী কিন্তু প্রচণ্ড ধুরন্ধর, যাই বলো না কেন, আর যেভাবে অনিকেতকে প্রোটেকশন দিয়ে রাখে সবসময়, অনিকেতকে নিয়ে স্বপ্ন যে দেখেছি আমি সংসার করবার, সেটা আর মনে হয় না কখনোই পূরণ হবে, কারণ যেটা চলছে সেটা ঠিক হচ্ছে না। তৃষা তখন বলে, তুমি একটু শান্ত হও, একটা কথা মনে রাখবে, শ্যামলী কোনোভাবে দাদাভাইয়ের মনে নেই, দাদাভাই কিন্তু তোমার ওপর আর বেশি রাগ করেনি, আর তোমাকে আর তেমন কিছু বলেওনি, দাদাভাই তোমাকে এখনও মনে মনে ভালোবাসে, এই কথাটা জেনে রাখো। কিন্তু অহনার মনে সন্দেহ হয় যে অনিকেত আর তাকে ভালোবাসে না।